আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। যেখান থেকে যিনি দেখছেন ও শুনছেন প্রত্যেককে স্বাগত জানাই। আজ আমরা তাওয়াল্লুদ শরীফ সম্পর্কে কিছু কথা বলবো। আমরা দেখে থাকি যে মিলাদ পড়বার সময় ওলামায়ে কেরাম আরবিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত বর্ণনা করে থাকেন। ওয়ালাম্মা তাম্মা মিন হামলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহরান আলা আশরুল আকওয়াল মারবিয়া। এভাবে দীর্ঘ একটি বর্ণনা যেটি বিভিন্ন সিরাত গ্রন্থে বর্ণিত হয়েছে তারা আরবিতে উল্লেখ করে থাকেন, যার মধ্যে থাকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও মানের কথা, তার বংশ গৌরবের কথা, থাকে তার জন্ম বৃত্তান্তের কথা। কিন্তু আরবি ভাষায় হওয়ায় অনেকেই আমরা তা বুঝি না। সেজন্য এই তাওয়াল্লুদ শরীফকে কাব্যে অনুবাদ করেছেন বাংলাদেশের কথিত যশা আলেমে দ্বীন গাউসুল আজম জামে মসজিদের সম্মানীয় খতিব আলহাজ হযরত মাওলানা কবি রুহুল আমিন খান। আজকে সেটি আপনাদেরকে আমি পড়ে শোনাবো। আল্লাহ পাকের প্রিয় হাবিব মুহাম্মদ রাসূল হলেন তিনি সবার আদি সৃষ্টি কুলের মূল। পয়দা যদি তাকে নাহি করত পরোয়ার, পয়দা নাহি হইত তবে এ বিশ্ব সংসার। তার নূরেই পয়দা হলো জমিন ও আসমান, আরশ কুরসি লৌহ কলম ফেরেশতা ইনসান। রবি শশী গ্রহ তারা যত কিছু সব নূরে মুহাম্মদের দ্বারা পয়দা করেন রব। কিছুই নাহি পয়দা হতে মুহাম্মদি নূর, সবার আগে পয়দা হলো হুকুমে প্রভুর। আদমেরে গড়ার আগে পানি মাটি দিয়া পেলেন খেতাব রাসূলুল্লাহ খাতামুল আম্বিয়া। আদমেরে পয়দা করে পেশানিতে তার দিলেন সপে আল্লাহ নূর নবী মুস্তাফার। আদমের ভালে থাকি এ নূর রাসূলের, লাভ করিলেন ফেরেশতাদের সিজদা তাজিমের। আদম হইতে শীষ হইয়া ক্রমে এসে নূর, নূহ নবীর পেশানিতে হইল তাজহুর। তামাম আলম ডুবল যখন অথই পানির তলে, কিস্তি নুহের বাঁচল তখন এই নূরেরই বলে। সেখান হতে বহু পোস্ত সায়ের করে শেষ, উদয় হলো খলিলুল্লাহ নবীর ললাট দেশ। জ্বলল না এই নূর ওসিলাই ইব্রাহিম খলিল, তাহার পরে নূর পেল তার পুত্র ইসমাইল। তাহার পরে অনেক পোস্ত ঘুরে এ নূর আব্দে মুত্তালিবের ভালে হইল তাজহুর। নবীর দাদা মুত্তালিবে কুরেশি খানদান, আরব জোলা ছিল তাহার খ্যাতি যশমান। তার পেশানি হইতে শেষে হুকুমে আল্লাহর, হাজির হলো নূর মুবারক ভালে আব্দুল্লাহর। আত্তিরিল্লাহুম্মা কবরাহুল কারীম বিআরফিন শাজিয়্যিম মিন সালাতিন ওয়া তাসলিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি।
আদম হতে আব্দুল্লাহ তক যেই জনা এই নূর লাভ করিতেন তিনি পেতেন মর্যাদা প্রচুর। পিতৃপুরুষ নবীর সবাই ছিলেন খ্যাতিমান, জিনা শিরক হইতে সবাই ছিলেন পাকদামান। কুলে সবাই ছিলেন কুলীন বংশ মহিমায়, ছিলেন তারা সবার চেয়ে শ্রেষ্ঠ দুনিয়ায়। কোরেশ বংশ সেরা বংশ উচ্চ তাহার শান, তাহার মাঝেও সেরা আবার হাশেমে খানদান। সে খানদানে জন্ম নিলেন মুহাম্মদ রাসূল, কেউ না আছে বংশগুণে তাহার সমতুল। যাহুক যবে নূর আসিল ভালে আব্দুল্লাহর, হইল তাহার বদন যেন চন্দ্র পূর্ণিমার। দিল ভুলানো রূপ হলো এই নূরের ওসিলায়, যেই দেখে সে তাহার উপর আশেক হইয়া যায়। সে রূপ দেখে বহু নারী হইল বেকারার, নূরের লোভে খাহেশ করে হইতে বিবি তার। ভাগ্যে ছিল এ নূর পাবেন মাতা আমেনায়, তাই তো গিয়া নবীর পিতা শাদী করেন তাই। যথারীতি এই মুবারক নবী মুস্তফার এক জুমাবার হাজির হলো গর্ভে আমিনার। হায়রে দুঃখ মর্জি খোদার পিতা আব্দুল্লাহ দুমাস পরেই ওফাত পেলেন গিয়া মদিনায়। আত্তিরিল্লাহুম্মা কবরাহুল কারীম বিআরফিন শাযিয়্যিন মিন সালাতিন ওয়া তাসলিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। নবীর নূরে মা আমিনার হলো নূরবদন, দেখেন রাতে শুয়ে কেবল অদ্ভুত স্বপন। দেখেন তোমার পেটে আছে সবার সেরা জন, ওহে বিবি সাবধানে তাই রহ অনুক্ষণ। আবার দেখেন সৃষ্টিবাগের শ্রেষ্ঠতম ফুল, তোমার পেটে নাম রেখো তার মুহাম্মদ রসুল। এমনি করে গেল কেটে পূর্ণ নটি মাস, পূর্ণ হতে চলল এবার সবার অভিলাষ। খতম হতে চলল সবার বেকুল ইন্তেজার, আগমনের সময় হয়ে আসলো মুস্তফার। রাত্রি গভীর মা আমিনা প্রসব বেদনায়, কাতর অতি গড়ে কেহ নাইকো কাছে হায়। হইল হঠাৎ গভীর ধ্বনি লাগলো মনে ভয়, সাথে সাথে হইল গৃহ আলোয় আলোকময়। ভরে গেল স্নিগ্ধ মধুর গন্ধে অনুপম, এলেন কাছে মা আমিনার আসিয়া মরিয়ম। মেশকলয়ে আতর লয়ে লইয়া গোলাপ জল, বেহেশত হতে আসলো নেমে হুর সেহেলির দল। রেশমি চাদর হইল পাতা আকাশ জমিন মাঝ, চারিদিকে খুশির লহর সবার চারু সাজ। খুলে গেল স্বর্গদুয়ার আসমানি তোরণ, খোদার নূরে নিখিল জাহান হইল রৌশন। বারে তেসম সেদিন বারোই রবিউল আউয়াল, ইসাই সন পাঁচশো সত্তর পয়লা হাতি সাল। শেষ রজনী প্রবাদ রেখা যাচ্ছে গগন ভালে, দয়ার নবী এলেন ধরায় এই মুবারক কালে। আত্তিরিল্লাহুম্মা কবরাহুল কারীম বিআরফিন শাযিয়্যিন من صلاة وتسليم اللهم صل وسلم وبارك عليه। যাহার লাগি পয়দা জাহান আসার খবর যার, যুগে যুগে নবী রসুল করেছেন প্রচার। গ্রহ রবি চাঁদ সিতারা বিশ্বভুবন যার, করছে জামাল দেখার লাগি গভীর ইন্তেজার। মানব দানব ফেরেশতা জিন দিদার লাগি যার, রাহা চেয়ে চেয়ে হলো অধিক বেকারার। মাখলুকাতের আশিক দিলের পরম মাসুক জন, ধ্যানের জগৎ হইতে ধরায় করল পদার্পণ। উঠল কেঁপে মুহূর্তে ভিত বাতিল খোদাইর, ভেঙ্গে পড়ে গেল হঠাৎ লাতমানাতের শির। ভাঙ্গিল ভূত উঠল কেঁপে পাপিষ্ট শয়তান, বালাখানা নৌসারে ওয়ার হইল যে খান খান। মজুসিদের অগ্নিশিখা নিভে হলো পানি, বিশ্বব্যাপী এখোশ খবর হইল জানা জানি। সেই না খুশির বার্তা বয়ে ছুটল সমীরণ, দিকে দিকে জাগলো সারা পুলক শিহরণ। গুলবাগিচায় শাখায় শাখায় উঠল নেচে ফুল, ফুলে ফুলে গুনগুনিয়ে উঠল অলিকুল। বেহেশত বাগে হুরবালারা উঠল গেয়ে গান, ফেরেশতারা উঠল বলে আহলান সাহলান। পড়ল সালাম উর্মিমালা সপ্ত দরিয়ায়, ঢেউ লাগিল মহা খুশির নিখিল দুনিয়ায়। খোদার হাবিব ধরার বুকে করল আগমন, এলেন ধরায় সৃষ্টি মাঝে সবার সেরাজন। এলেন ধরায় নবী কুলের বাদশা নবী বর, ধ্যানের রাজা জ্ঞানের রাজা এলেন ধরার পর। মুক্তিদাতা শান্তিদাতা এলেন দুনিয়ায়, এসো সবাই দাঁড়া ইয়া সালাম জানাই তাই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا خير خلق الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين।